অর্জনের যে অভিযোগ তুলে তারা কিছু রিপোর্ট ইতিমধ্যে পাবলিশ করেছে, আপনারা জানেন। সেই বিষয়গুলো কিন্তু দুদকও এটা ভালো মতোই জানে এবং তাদের নলেজও আছে। তো আমরা এরপরে আমাদের যে পিটিশনার জনাব অ্যাডভোকেট রিগান, উনি উনি রিপ্রেজেন্টেশন দিলেন, একটা অ্যাপ্লিকেশন দিলেন দুদককে নির্দিষ্ট সময়ের মধ্যে যেন তারা ব্যবস্থা নেয়। সে তাকে সেই অ্যাপ্লিকেশনকেও তারা গুরুত্ব দিলেন না, সেই রিপ্রেজেন্টেশনকেও তারা গুরুত্ব দিলেন না। এরপরে তিনি লিগেল নোটিশ পাঠিয়েছি আমরা, তো লিগেল নোটিশকেও গুরুত্ব দিল না। যে আমরা জানি না কি কারণে যে জাতীয় দৈনিকের একটা রিপোর্টকে তারা গুরুত্ব দিল না, আমাদের রিপ্রেজেন্টেশনকে গুরুত্ব দিল না, আমাদের লিগেল নোটিশকে গুরুত্ব দিল না। আমরা এখন বাধ্য হয়েছি হাইকোর্টে রিট করতে। আমরা গতকাল বেনজির আহমেদের যে দুর্নীতির তদন্ত বা অনুসন্ধান যেটাই বলুন না কেন, এটা দুদক কিন্তু এটা করতে বাধ্য, কারণ এটা দুদকের আইনেই আছে, তাদের কার্যাবলীতেই আছে যে তারা এই আইনগত তারা অনুসন্ধান করবে। যে আমরা চেয়েছি যে দুদক এই আইনগত অনুসন্ধান না করে তারা যে ব্যর্থতা পরিচয় দিয়েছেন, এই ব্যর্থতা কেন আইনগতভাবে এটা বেআইনি হবে না, ব্যর্থতা কেন বেআইনি হবে না, এটা ঘোষণা চেয়ে রিটটা করেছি, রুল চেয়েছি।
রিটে আপনারা কি কি চেয়েছেন ওটা বলেন। মানে রুল চেয়েছেন, আর কোনো নির্দেশনা
আর আমরা আমরা ডিরেকশন চেয়েছি যে কেন একটা ডাইরেকশন দেওয়া হবে না, এমনও রুল চেয়েছি যে একটা ডাইরেকশন অনুসন্ধানের একটা বেনজিরের বিরুদ্ধে বেনজির বেনজির আহমেদের সম্পত্তি যে অনিয়ম, যে ইলিগ্যাল হিউজ পরিমাণ সম্পত্তি অর্জন করছেন, এটা তদন্তে কেন ডাইরেকশন কেন দেওয়া হবে না তদন্তে, এই মর্মেও একটা রুল আমরা চেয়েছি।
আমার বয়সটাই আসলে হ্যাঁ, আমার বয়সটা কয়েন নিজেকে ইয়াং প্রমাণ কিন্তু কথা ভিতরটাই ইয়াং।
আর ইন the mean time আমরা চেয়েছি যে এই রুলটা চলাকালীন সময় আদালত একটা বেনজিরের বিষয়ে একটা বেনজির আহমেদের বিষয়ে একটা তদন্ত, তাদের একটা তদন্ত, ইন্টারিম একটা তদন্ত,
গেট আপ দিয়ে প্রমাণ করে দিয়েছে বহু আগে আমি।
কে করবে?
এটা এটা দুদক করবে, এটা এটা বিষয়েও আমরা একটা ডাইরেকশন চেয়েছি, অনুসন্ধান
অনুসন্ধান করে তদন্ত।
বাচ্চাকে সামনে এনে দেখায় না যে আমার বয়স বেশি,
চেয়েছি।
এদিকে ভাই বলেন।
বিভিন্ন ফরম্যাটে।